নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো বেগুন ভাপা। বেগুনের তো অনেক রকমই রেসিপি খেয়েছেন, তবে এইভাবে একবার ভাপা বানিয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। তো দেখে নিন আমি কিভাবে আজকে বেগুন ভাপা আপনাদের সঙ্গে শেয়ার করি। আশা করি আপনাদের ভালো লাগবে আজকের ভিডিওটা। দেখুন, এখানে বেগুন নিয়ে নিয়েছি, একটা বেগুন নিয়েছি, বেগুনটাকে ভালো করে চার ফালা করে কেটে নিয়েছি। আর এরকম বোটা সমেতই বেগুনটাকে কাটতে হবে। আপনারা গোল করেও কাটতে পারেন, তবে গোল করে কাটলে কি বেগুনটা ভাজতে গেলে তখন কিন্তু বেশ নরম নরম হয়ে যায়। তার জন্য এইভাবেই কেটে নিলে এই বেগুন ভাপা বেশ ভালো লাগে। আগে থাকতেই বেগুনটাকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব এখানে স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। ভালো করে মাখিয়ে নিতে হবে এই লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে। ভালো করে এখানে মাখিয়ে নেব। আর দিয়ে দেবো একটু কাশ্মীর লঙ্কা। কাশ্মীর লঙ্কাটা দিলে বেশ বেগুন ভাজার কালারটা সুন্দর আসে, তার জন্য এখানে কাশ্মীর লঙ্কাটা দিয়েছি। আপনারা সেখানে কাশ্মীর লঙ্কাটা যদি পছন্দ না করেন তবে স্কিপ করে যেতে পারেন। সুন্দরভাবে এবার মাখিয়ে নেব নুন, হলুদ আর কাশ্মীর লঙ্কা দিয়ে ভালো করে। এবার কড়াইয়ের মধ্যে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াইয়ে একটু পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম বেগুনটা ভাজার জন্য। জাস্ট 1 থেকে 2 মিনিট মতো বেগুনটাকে এপিট ওপিট করে একটু ভেজে নিতে হবে, তাহলে এর স্বাদটা কিন্তু আরও বেশ ভালো লাগে। যেহেতু বেগুন ভাপা, একটু বেগুনটাকে একটু ভেজে নিলে এই রেসিপিটা বেশ ভালো লাগে। এবার যে মশলাটা ব্যবহার করব সেই মশলাটা আমি রেডি করে নিচ্ছি। এদিকে নিয়ে নিয়েছি 1 চামচ মতো কালো সর্ষে, 1 চামচ মতো হলুদ সর্ষে আর 2 চামচ মতো পোস্ত। এটা শুকনো উপকরণ, এখন ভালো করে গুঁড়ো করে নিতে হবে। আর সামান্য একটু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি যাতে সর্ষেটা না তেতো হয়ে যায়। কালো সর্ষে দিয়ে কিন্তু বাটলে তেতো তেতো ভাব হয়, ওর জন্য এইভাবে লবণ দিয়ে আপনারা আগের শুকনো উপকরণগুলোকে এইভাবে একটু গড়িয়ে নেবেন। তারপরে সামান্য একটু লবণ, জল দিয়ে আর স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়ে এবার আমি আবারও পেস্ট করে নেব সুন্দরভাবে। এইভাবে মশলাগুলো গায়ে লেগে আছে সেগুলো আমি জলের সঙ্গে মিশিয়ে নিলাম যাতে সুন্দরভাবে পেস্ট হয়ে যায়। এবার পেস্ট করে নিয়ে এসে রেখে দিলাম। এবার বেগুনটাকে দেখুন এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। বেগুনটা এক পিঠ প্রায় ভাজা হয়েই গেছে। এবার এইভাবে কিন্তু উল্টে পাল্টে বেগুনটাকে ভেজে নিতে হবে। বেশি ভাজবেন না, নাও তাহলে বেগুনটা খুবই নরম হয়ে যাবে। এতে কিন্তু হাফ ভেজে নিতে হবে আর হাফ কিন্তু যে ভাপা করব তখন ভেজে নিতে হবে। বেগুনটা এমনিতেই নরম হয়ে যায়। দেখুন সুন্দরভাবে বেগুন ভাজা হয়ে গেল। এবার আমি তুলে নেব বেগুনগুলো একে একে। আর যে কোনো বেগুন দিয়েই এই রেসিপিটা বানাতে পারেন, সাদা বেগুন বা কালো বেগুন।
এইভাবে বেগুনগুলো ভাজা হয়ে গেল। এবার আমি একে একে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এবার একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। টিফিন বক্সে নিয়ে নেব 2 চামচ মতো টক দই। টক দইটাকে ভালো করে এখানে ফাটিয়ে নিতে হবে। টক দইয়ের সঙ্গে কালারের জন্য দিয়ে দেব হলুদ গুঁড়ো আর কাশ্মীর লঙ্কা। ভালো করে এই দুটো উপকরণ দিয়ে টক দইটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে। এই টক দইটা দিলে কিন্তু এর টেস্টটা আরও দ্বিগুণ আসে। যে কোনো ভাপার রেসিপিতে টক দই ব্যবহার করলে স্বাদটা কিন্তু বেশ ভালো লাগে, ওর জন্য টক দইটা দেবেন। ভালো করে এখানে সব কিছু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা এবার দিয়ে দেব। সুন্দরভাবে শিলনোড়াতেও আপনারা এই সর্ষে পোস্তটাকে পেস্ট করে নিতে পারেন। দেখুন এবার ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর বেশ কিছুটা সর্ষের তেল আমি দিয়ে দেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেব বেশ কিছুটা সর্ষের তেল। আর এখানে আমি যেখানে যখন মশলাটা করেছিলাম তখনই কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আপনারা এই সময় যদি একটু চেক করে নিতে পারেন, লবণ যদি লাগে তাহলে লবণ দিয়ে নিতে পারেন। তবে আমার স্বাদটা বেশ ভালোই ছিল, ওর জন্য আর লবণ দিতে হয়নি। বেশ করে সর্ষের তেলটা দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এবার একে একে ভেজে রাখা যে বেগুনটা ছিল সেই বেগুনটাকে আমি এবার দিয়ে দেব। এইভাবে বেগুনটাকে বেশ সাজিয়ে নিতে হবে আর মশলাটাকে কিন্তু বেগুনের গায়ে মাখিয়ে নিতে হবে। সুন্দরভাবে একে একে বেগুন ভাজাগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে মাখিয়ে নেব বেগুনের গায়ে মশলাটাকে। আমার এই ছোট্ট চ্যানেলের বেগুনের কিন্তু অনেক রকমই রেসিপি দেওয়া আছে, আপনাদের যদি দেখার ইচ্ছা হয় দেখে নিতে পারেন। তবে ভাপার রেসিপিও দেওয়া আছে, অনেক রকমের ভাপাই আমার এই ছোট্ট চ্যানেলটায় পেয়ে যাবেন। এবার দিয়ে দেবো একটা টমেটোর। টমেটোটাকে ভালো করে বেশ পাতলা পাতলা করে কেটে নিয়েছি, সেই টমেটোটাকে এখানে দিয়ে দিলাম। আপনাদের যদি পছন্দ না হয় টমেটোটা স্কিপ করে যেতে পারেন। তো টমেটোটা দিলে কিন্তু এর স্বাদটা আরও একটু বেশ ভালো লাগে। আর এখানে ধনে পাতা থাকলে ধনে পাতাও দিয়ে দিতে পারেন, তবে ধনের পাতা আমার হাতের কাছে ছিল না বলে আমি দিইনি। এবার ছিঁড়া কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ঢাকাটা চাপা দিয়ে দিলাম। এবার একটা প্যানের মধ্যে কিছুটা জল দিয়ে আমি টিফিন কৌটোটা বসিয়ে দিলাম আর উপর থেকে ঢাকাটা চাপা দিয়ে দেবো। সাবধানে চাপাবেন, জলটা বেশি দেবেন না যাতে টিফিন কৌটোটা হচ্ছে ভেতরে না ঢুকে যায় জলটা, সেইটা মাথায় রেখে জলটা ব্যবহার করবেন। এবার বেশ 10 থেকে 15 মিনিট কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম, তাতেই কিন্তু রেসিপিটা হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে টিফিন কৌটোটা ঠান্ডা করে নিয়ে আমি তুলে নিলাম। এবার আপনাদের সঙ্গে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে এই বেগুন ভাপাটা। আর গরম ভাতের সঙ্গে এই বেগুন ভাপাটা অসম্ভব সুন্দর লাগে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। আর অবশ্যই এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।